টেলিভিশনের জনপ্রিয় দম্পতি Rahul Mazumdar ও প্রীতি বিশ্বাসের ঘরে এলো এক নতুন সদস্য। বুধবার দুপুরে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন ধুলোকণার মিনি দিদি প্রীতি বিশ্বাস। ইতিমধ্যে মেয়েকে নিয়ে বাড়িও ফিরেছেন তারা। আর খুশির মুহূর্তে মেয়েকে কোলে নিয়ে প্রথম ছবি শেয়ার করলেন রাহুল প্রীতি। রাহুল প্রীতির ঘরটি সাজানো হয়েছে গোলাপি, বেগুন, ধূসর, নীল রঙের বেলুন দিয়ে, যা যেন ছোট্ট দুর্গার আগমনের প্রতীক্ষায় প্রস্তুত ছিল। রাহুল সোশ্যাল মিডিয়ায় মেয়ের ছবি দিয়ে লিখেছেন, welcome princess. যদিও সদ্যজাতর মুখটি এখনো দেখাননি তারা। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে সাত পাকে বাঁধা পড়া রাহুল প্রীতি এবার বাস্তবেও কন্যা সন্তানের বাবা মা হলেন। এই খুশির মুহূর্তে তাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়া ভরিয়ে তুলেছে নেটিজেনরা। মা ও মেয়ে দুজনেই সুস্থ আছেন বলে জানিয়েছেন রাহুল। রাহুলকে শেষ দেখা গিয়েছিল হরগৌরী পাইস হোটেল সিরিয়ালে, যেখানে তিনি পর্দায় কন্যা সন্তানের বাবা হয়েছিলেন। এবার বাস্তবেও সেই সুখ উপভোগ করছেন। রাহুল প্রীতির এই নতুন যাত্রা তাদের সংসারে এনেছে অপার আনন্দ।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।